এই যে ভাই দুই পাশে দুইটা রাস্তা আছে এই পাশে একটা রাস্তা আছে আমরা সোজা রাস্তা দিয়ে চলে যাব এই যে আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসতে আসতেছি এখানে একটা ব্রেক করলাম নাহলে দেখতে পারছেন ব্রেক করার সাথে সাথে আমার বাইকটা কীভাবে বেকার হয়ে গেছে আপনার দেখতে পারছেন আমার মাঝখানে একটু ফাঁকা আছে এই ফাঁকাতে আমার বাইকটা এখনই পড়ে যেত আমরা একটু ট্রিপ পিছিয়ে নিয়েছি নাহলে আমরা এখানে পড়ে যেতাম আপনারা দেখতে পারছেন কীভাবে ফাঁকা আছে রাস্তাটা তো এই যে আপনারা দেখতে পারছেন এখানে একটা টানেলের মাছ মাঝখান ফ্যানটা কীভাবে ঘুরতেছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে টানেলগুলো তৈরি করছে ও আমি ভাবছিলাম ওই টানেলটা আর এই টানেলটা একসাথে যুক্ত কিন্তু না এখানে একটা রাস্তা আছে ওই ওই টানেলের মধ্যে যাওয়ার জন্য আমি ভাবছিলাম তার জন্য আমরা পাশে চলে আসলাম এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে চলে যাচ্ছি যে পাখা দিয়ে ভিতরে চলে আসবো আমরা পাখা দিয়ে ভিতরে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখি অনেকগুলো পাখা পাখাগুলো এমন ভাবে ঘুরতেছে যে একটু লাগলে আমরা যেন মনে পড়ে যাবো দেখতে পাচ্ছেন মাটির সাথে কিভাবে লাগা এটা তো মাটি না এগুলো রাস্তার মাঝে একদম লাগা একদম পুরো রাস্তায় এই পাখাগুলো দিয়ে ভর্তি আপনার দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়েছে এই পাখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পাখাগুলো এই যে আমরা এই পাখাগুলো পাড়ে যাচ্ছি এই যে আমরা পাখাগুলো পাড়ে গেছি এখন আমরা পাকা পাড়ে গিয়ে আমরা একটা রাস্তা ধরেছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা চাবি এই যে ভাই এগুলা কীভাবে সম্ভব দেখতে পাচ্ছেন ওর মধ্যে গাছ লাগাতেছে এই যে ভাই দেখতে পাচ্ছেন এইখানে আবার দুইটা রাস্তা আমাদের এই যে অজান রাস্তা দিয়ে যাতে পিছনে একটা রাস্তা আছে এটা হচ্ছে ছোট রাস্তা এটার মধ্যে আমরা যে কোনো লাভ নেই তার জন্য আমরা জন্য রাস্তাটা নিয়ে নিছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এই রাস্তাটা এই যে রাস্তাগুলো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো কীভাবে তৈরি করছে এই যে আমরা আবার একটা টানেলের মধ্যে চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা চাবি নিয়ে নিতে চাচ্ছিলাম চাবিটা আমাদের এক সাইডে ছিল তার জন্য নেই কারণ চাবিটা নিতে গেলে আমাদের অনেকটা লস হয়ে যে টাইম লস হয়ে যাবে যখন যতক্ষণ আমরা ওই চাবিটা নেব ততক্ষণে আমরা অনেকটু অনেক দূর যাব তার জন্য আমরা নিই যে চাবিগুলো আমাদের সামনে থাকবে সেই চাবিগুলো আমরা নিব কারণ আমরা টাইম লস করব না এই যে আমরা চলে যাচ্ছি সামনে দেখতে পারছেন এখানে আবার কি দেখতে পারছেন এই পাশে একটা রাস্তা আছে এই পাশে একটা রাস্তা আছে তারপরে বিপরীত পাশে রাস্তাটা ওইখান থেকে শেষ হয়েছে ওখানে যাওয়ার কোনো রাস্তা নেই আমরা এই রাস্তা দিয়ে চলে যাবো আপনারা দেখতে পারছেন এখানে আমরা এখান থেকে চলে যেতে পারবো এই যে আমরা একটা চাবি কালেক্ট করে নিয়ে নিয়েছি এখান থেকে আমাদের আরও যাইতে হবে দেখি আমাদের দূর নিয়ে যায় এই যে আপনারা দেখতে পারছেন দূর থেকে রাস্তাগুলো দেখা যাচ্ছে এই যে এইখানে আবার ও ভাবছিলাম ওই যে কন্যা দিয়ে রাস্তাটা ওইটা মনে হয় এই পাশে কিন্তু না এই রাস্তাটা অনেক দূরে ওই রাস্তাটা মাটি দিয়ে একদম চলে গেছে কিন্তু আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে কারণ অন্য রাস্তা দূর থেকে ওইটা ওই রাস্তাটা মনে হয়েছিল কিন্তু ওইটা না এই যে আমরা চলেছি ভাই একটু জন পড়ে যাইতাম আচ্ছা যাই হোক আমরা উঠে চলে আসি এই যে আমরা চলে যাচ্ছি উপরে এখান থেকে আমরা চলে আছি এই চাবিটা আনতে এই যে সামনে একটা চাবি এই চাবিটা নিয়ে নিয়ে নেব এই যে চাবিটা নিয়ে নিছি আমরা চাবিটা নেওয়া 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 হয়ে গেলে আমাদের এখান থেকে আমরা চলে যাবো সামনের দিকে একটা কর্নার করতেছি এই কর্নার দিয়ে আমরা চলে যাব এই যে কর্নারটা দিয়ে আমরা চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই কর্নারটা ধরে আমরা চলে যাচ্ছি এই যে অনেকটা কথা চলে আসছি বন্ধু এখান থেকে আমরা পড়ে গেছি আচ্ছা যা হোক এখান থেকে আমরা একটা ইসি এখান থেকে আমরা বাইরে চলে এসছি আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিব এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিলে আমাদের ওই যে অনেকটা আগে যাবো আমরা দেখতে পাচ্ছি অনেকটা চলে এসি এই যে আমরা কত দূর চলে এসেছি এখানে একটা অন্য রাস্তা বিপরীত রাস্তা চলে আসি এখানে তো আবার দ্বিপাশে দুটা রাস্তা তৈরি করে আসে যে এই রাস্তাতে চলে যাই এই যে এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এই রাস্তা দিয়ে যাই কত দূর নিয়ে যায় আমাদের দ্বিপাশে দুটা রাস্তা এই এই রাস্তাতে বলক আমাদের বিপরীত রাস্তা যাইতে হবে এই যে ভাই আপনার দেখতে পাচ্ছেন কত ফেক রাস্তা আছে ওই ফেঁক রাস্তার মধ্যে ঢুকে গেলে আমাদের একদম সে যাবে আমরা আমাদেরকে আবার বিপরীত পক্ষে রাস্তা আসতে হবে তার জন্য আমরা ওই রাস্তায় গিয়ে না গিয়ে আমরা একদম সঠিক রাস্তা দিয়ে চলে যাচ্ছি আপনার দেখতে পাচ্ছেন এই যে ফাঁকাগুলা ঘুরতেছি সামনে একটা দূর থেকে দেখা যাচ্ছে ফাঁকাগুলো ঘুরতেছে এই যে এখান থেকে আমার সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে আপনার দেখতে পাচ্ছেন কেমন রাস্তাগুলো আমাদের বাইকটা কীভাবে উঠতেছে কীভাবে ধাক্কা দিচ্ছে আবার এর সামনে একটা চাবি চাইটা পেয়ে গেছে এখান থেকে আবার একটা ফাঁকা ঘুরতেছে এই পাখাগুলো আমরা পাহাড়ে যাবো সাবধানে যাবো নাহলে একটু বাস আমাদের যদি পাখাটা লাগতো আমরা একদম নিচে পড়ে যেতাম আচ্ছা অনেক সাবধানে বাইকটা ওগড়াতে হবে দেখতে আসেন এখানে অনেক ছোটো রাস্তা এখান থেকে একবার নিচে পড়লে নিচে পড়তে পড়ে যাবো একটু স্পিড হলে বাইকটা গেছে একটু পিছিয়ে নিই পিছিয়ে নেওয়া যাচ্ছে না আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমার বাইকটা ফাঁসিয়েছে আচ্ছা যা হোক আমরা এখান থেকে হাটে চলে যাব যেহেতু আমাদের এই বাইকটা ফাঁসিয়েছে এখান থেকে আমরা হাটে চলে যাচ্ছি এইছি দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অন্য একটা রাস্তা নিয়ে নিছি সামনে দেখি অনেকগুলো পাওয়া হতেছে এখানে একটা পাখা সামনে একটা পাহা মনে হলো একটু জন্য আমরা পিছনে লেগে যেত এরকম মনে হয়েছিলো যে এটা পারে যাই এটাও মনে হচ্ছে যে এখন পিছনে মনে লেগে যাচ্ছে এরকম পাখাগুলো হচ্ছে আসা যা হোক আমরা সামনে একটা দেখি চাবি ওই চাবিটা আমরা নিয়ে নেব এখানে অনেক সাধারণ যেতে হবে যেহেতু আমরা হাটে যাচ্ছি দেখতে পাচ্ছেন শ্রীখণ্ড রাস্তা এখান থেকে একদম নিচে দেখা যাচ্ছে কত উপরে আছি আমরা এখান থেকে আমাদের অনেক ভয় লাগতেছে নিচে দেখার জন্য নিচে দেখি আপনারা দেখতে পাচ্ছেন এবার সামনে দেখি এই যে টানেলের উপরে একটা রাস্তা ওই রাস্তা দিয়ে আমরা চলে যাব কারণ টানেলের ভিতরে মাস বরাবর একটা রাস্তা তৈরি করছে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে এই রাস্তায় একটা আমরা বাইক নিয়ে নিই এখান দিয়ে বাইক নিয়ে নেবো ওয়ান টু ওয়ান জিরো এই যে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা আমরা বাইক নিয়ে নিলাম এই বাইকটার নাম আছে কেটিএম বাইক এই কেটিএম বাইকটা আমরা নিয়ে নিচ্ছি এই কেটিএম বাইক করে আমরা চলে যাব এই যে আমরা গ্যান আমরা গ্যানগুড়ে এনেছি এই যে আমরা সোজা করে নিছি এখন এটা দিয়ে আমরা চলে যাব দেখে আমাদের রাস্তা কত দূরে আসে যে দেখতে পাচ্ছেন এই যে আমি ভাবছিলাম এটা রাস্তাটা পুরাটে বন্ধু না এখানে আবার চিকন রাস্তা তৈরি করছে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা ছবিটা নিয়ে নিছি এই যে পাখাগুলো ঘুরতেছি ওই পাহাগুলো আমরা পাহাড়ে যাই এই যে পাখাগুলো আমরা পাহাড়ে যাচ্ছি যাই অনেক সাবধানে যাই আর এখান থেকে আমরা পড়ে যাবো এই ভাই আমরা পাহাড়ে গেছি সামনের দিকে আর পাখা এই পাখাগুলো আমরা পাড়ে যাবো এই যে আসতে যাই আসতে পারে হতে হবে আমাদের এইখান থেকে আমরা পড়ে গেছি যা হোক আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি এখান থেকে আমরা চলে যাচ্ছি অনেক সাবধানে এই যে আমরা আবার পারে গেছি এই যে অনেক কষ্ট করে এই পাহাগুলো আবার করতেছে এই যে এটা পাহা এটা পাড়ে গেছি এই যে সাবধানে আরেকটা পাখা দেখি করতেছে এটা পাড়ে যেতে হবে আমাদের তাহলে এখান থেকে আমরা পড়ে যাবো এই ভাই আসতে এই যে ভাই একটু যেন লাগতো আমরা পাড় হয়ে গেছি আর রাস্তাটা বেশি দূর না আমরা দেখতে পারছি ওই মাথা পর্যন্ত যা আমরা চলে যাবো এই রাস্তায় সামনের দিকে একটা পাহাড় এমনভাবে আছে এটা আমাদের মনে হয় বাইক নিয়ে যাওয়া যাবে না তবুও আমরা চেষ্টা করবো বাইক নিয়ে যাওয়ার জন্য যাই বাইকটা নিয়ে যাই সাবধানে নিয়ে যাবো সামনে গিয়ে কেন মনে হয়ে যাবে যাই বা এইখানে বাইকটা আমার ফাঁসে গেছে একটু জন পড়ে যাইতো আর যাক আমরা একটু নিয়ে নিচ্ছি সোজা করে নিয়ে নিই যে বাইকটা নিয়ে না যাওয়া যায় তো বাইকটা নিয়ে চলে যাব আমরা আবার এখানে না রাখে বাইকটা যাই আমরা ওই পাখাটা পাহাটের উপরে চলে যাচ্ছে আমার বাইকটা আর যা হোক আমরা এখানে একটু রাখে দেবো বাইকটা আমরা হেঁটে চলে যাব বাইকটা ভালো করে রেখে দেবো এখানে এই যে ভাই এখানে বাইক বাইকটা থাকি এখান থেকে আমরা হেঁটে চলে যাব কারণ বাইক নিয়ে মনে যাওয়া যাবে না এখান থেকে বাইক বেলপাই নিয়ে করলে এখান থেকে আমরা পড়ে যেতে পারি এখানে আমরা চাবিটা নিয়ে নিচ্ছি নেওয়ার পর আমরা এইখান থেকে চলে যাবো সামনে সামনে গিয়ে আমাদের এখানে বাইক নিয়ে নিতে হবে আমাদের এখানে আমরা বাইক নিয়ে নেব এই যে আমরা কেটিএম বাইকটা নিয়ে নিচ্ছি ওয়ান টু ওয়ান জিরো এখান থেকে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে আমরা বা কেটিএমটা নিয়ে নিচ্ছি এখান থেকে আমাদের লাভ দিতে হবে ওনারা দেখবেন রাস্তাটা কেমন সামনের এখান থেকে আমরা লাভ দিয়ে দেবো এই যে ভাই অতিক্রিক স্পিডে যেতে হবে অনেক দূর বাইক চলে আসি একটু ব্রেক করে দিই ও ভাই ব্রেক করে আমার ভুলে গেছে চাই আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিই ভাই অনেক আমরা অনেক দূর চলেছি এই যে ভিডিও একটু করে দিই আমরা এই দিকে চলেছি আপনারা দেখতে পেলেন আমাদের ওই যে ফাইনালে আমরা অনেক দূর চলেছি ওই যে সামনে দেখা যাচ্ছে আমরা ওই যে পৌঁছে গেছি আমাদের লোকেশনে তো ভাই আমরা গেমটা কমপ্লিট করতে করতে আমরা এখানে ঘুমিয়ে পড়ছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ঘুমিয়ে পড়ছিলাম অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম তার জন্য এখানে ঘুমিয়ে পড়ছি এখন ভাই থেকে উঠে দেখি এটা আমরা কোন জায়গায় আসা পৌঁছেছি আপনারা দেখতে পারছেন এখানে আমার কেমন জায়গাটা লাগতেছি দেখি এটা অনেকটা উপরে চলেছি আমরা ক্লান্ত হয়ে গেছিলাম তার জন্য এখানে ঘুমে পড়েছি দেখি আমরা অনেকটা উপরে এখান থেকে এটা ফেরে কী ভাই এত বড় পুলিশ এত বড় পুলিশ এখানে কীভাবে সম্ভব ভাই এটা কীভাবে সম্ভব এত বড় পুলিশ ভাই এত বড়ো পুলিশ এটা আমাদের উপর কীভাবে দেখতেছে দেখতে পাচ্ছেন আমাকে হাটের মধ্যে নিয়ে আমাকে নিচে ফেলে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাকে এমন নিচে ফেলেছে আপনারা আপনার দেখতে পাচ্ছেন এত বড় পুলিশ এখান থেকে পড়তে পড়তে আমি নিশ্চয়ই যাব